জীবন দশায় প্রয়োজনের সময় আমরা টাকা পাই না, অথচ অনেকের দেখবেন মৃত্যুর পর ব্যাংকে পড়ে থাকে হাজার হাজার টাকা। জীবন তো এখনই, যখন শ্বাস চলছে, স্বপ্ন দেখছি, ভালোবাসা আছে, সঞ্চয় করতে হয় কিন্তু জীবনের জন্য, যেন সময় থাকতে নিজেকেও দিতে পারা যায় কিছুটা ভালো থাকা, শান্তি আর হাসির মুহূর্ত। কিন্তু এটা সবাই বোঝে না। সবাইকে FYA the টকারে আরও একবার স্বাগত। মৃত্যুর পরও ব্যাংকে আমাদের কত টাকা রয়ে যায়, অথচ আমরা আমাদের জীবন দশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকা পাই না। কেউ জানে না কার সময় কোথায় গিয়ে থেমে যাবে। তাই জীবন যতক্ষণ আছে ততক্ষণ জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে হবে। শুধুমাত্র ভবিষ্যতের জন্য সঞ্চয় নয়, বর্তমানেও বাঁচতে জানতে হবে। একবার কোনো এক ধনকুবের মারা গেলেন। ভদ্রলোকের বিধবা স্ত্রী দুইশো কোটি টাকার মালিক হয়ে তার মৃত হাজবেন্ডের ড্রাইভারকে বিয়ে করে ফেললেন। সদ্য বিবাহিত ড্রাইভার মনে মনে বলল, এতদিন জানতাম আমি আমার মালিকের জন্য কাজ করেছি, কিন্তু এখন দেখি আমার হৃদয়বান মালিকই আমার জন্য শ্রম দিয়ে গেছেন। কিছু বুঝলেন? নিরেট সত্যটি হচ্ছে, অধিক ধনবান হওয়ার চেয়েও সুস্থ শরীর এবং দীর্ঘ জীবন লাভ করা অনেক বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেভাবেই গড়ে তোলা উচিত। আমাদের জীবনের ঘটনাতেই এই সত্যটি মর্মে মর্মে আমরা ফিল করতে পারি বা উপলব্ধি করতে পারি। কীরকম? ধরেন দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোনের সেভেন্টি পার্সেন্ট অব্যবহৃতই কিন্তু থেকে যায়, তারপরও আমরা চাই একটা দামি ফোন ব্যবহার করতে। একটি মূল্যবান গাড়ির অনেক টাকা দিয়ে একটা গাড়ি কিনছেন এবং হাই স্পিড সম্পন্ন, সেই গাড়ির হয়তো আপনার কোনো দরকারই নেই, তবু আপনি কিনছেন হয়তো আপনার বিলাসিতার জায়গা থেকে। আবার হতে পারে প্রাসাদ তুল্য মহামূল্যবান অট্টালিকার সেভেন্টি পার্সেন্ট অংশে দেখবেন কেউ বসবাস করে না, রুমের পর রুম, কোনো রুমেই হয়তো কেউ বসবাস করছে না, থাকার মানুষ নেই, খালি বাড়ি, শুধু কেয়ারটেকাররা নিয়মিত পরিষ্কার করে চলছে, সেভাবেই হয়তো ওই অট্টালিকা পড়ে থাকছে। কিন্তু আপনার ওই চাহিদার জায়গা থেকে আপনি বানিয়েছেন, উপভোগ করতে পারছেন না, কারণ আপনি তো টাকার পেছনে ছুটছেন। এমনও আছে কারো কারো দেখবেন আলমারি ভরা কাপড় চোপড়, বেশিরভাগ পোশাকই হয়তো কোনো দিনই পরা হয়ে ওঠে না, তবু কিনছেন, কেনাটাও যেন নেশার পর্যায়ে নিয়ে গেছেন। আসলে সারা জীবনের যে পরিশ্রমের মধ্যে দিয়ে অর্থটা আসে, সেই সেভেন্টি পার্সেন্ট অর্থটাই দেখবেন অপরের জন্য। আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন, বছরে একবারের জন্য তারা হয়তো আপনার জন্য প্রার্থনা করার সময়টুকুও দিবে না। তাহলে আমাদের করণীয় কি?
অসুস্থ না হলেও সুযোগ থাকলে মেডিকেল চেক আপ করতে হবে, এটা করা জরুরি। অতিরিক্ত দুশ্চিন্তা কখনোই করা যাবে না। আপনি যদি বুঝতে পারেন যে আপনি দুশ্চিন্তা করে যাচ্ছেন, সেখান থেকে বের হতে হবে এবং নিজেকেই বেরিয়ে আসতে হবে। চিন্তা যেন আপনাকে গ্রাস না করে। মানুষকে ক্ষমা করতে শিখবেন। ক্ষমা করলেও মানুষ কিন্তু মনের দিক থেকে সুস্থ থাকে, ভালো থাকে। আরেকটি বিষয়, রাগ কখনো পুষে রাখতে নেই। মনে রাখবেন, কেউই এই যে হঠাৎ রেগে যাওয়া বা রকচটা এই ধরনের মানুষগুলোকে পছন্দ করে না। আড়ালে দেখবেন তাকে হয়তো ভিন্ন নামে ডাকে, অনেক সময় পাগল ছাগলও বলে থাকে। তাই হঠাৎ করে কখনোই রেগে যাবেন না। পিপাসার্ত না হলেও পানি পান করবেন। কেন? শরীরের কার্যক্রম স্বাভাবিক রাখতে এর কোনো বিকল্প নেই। পানি অন্তত নির্দিষ্ট পরিমাণ একটা মাপ আছে যেটা আমাদের সারাদিন শরীরের জন্য প্রয়োজন, সেই পানিটা নিয়মিত পান করার চেষ্টা করবেন। সিদ্ধান্ত সঠিক জেনেও কখনো কখনো ছাড় দিতে হয়। হয়তো আপনি জানেন যে আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন এটা একেবারেই ঠিক, কিন্তু এমন একটা পরিস্থিতিতে আপনি পড়েছেন যখন আপনাকে কিছুটা ছাড় দিতে হবে। একদম মন খুলে ছাড় দিবেন, সেটা নিয়ে দ্বিতীয়বার আর কোনো চিন্তা করবেন না। আপনার বয়স যতই হোক না কেন আর আপনি যতই ব্যস্ত থাকেন না কেন, আপনার লাইফ পার্টনার অর্থাৎ জীবন সঙ্গীর সাথে মাঝে মাঝে নিরিবিলি কোথাও হাত ধরে হাঁটুন, রেস্টুরেন্টে খেতে যান। তাকে অন্তত মাঝে মাঝে বোঝাবেন যে সেই আপনার সবচেয়ে আপনজন, কারণ আপনার সব রকম দুঃসময়ে সেই পাশে থাকে এবং ভবিষ্যতেও হয়তো থাকবে। ক্ষমতাধর হলেও বিনয়ী হবেন। বিনয় সবসময় মানুষকে বড় করে। বিনয়ী যত হবেন ততই মানুষের রেসপেক্ট বা সম্মান পাবেন। সুযোগ পেলেই পরিবার পরিজন নিয়ে সামর্থ্য অনুযায়ী, যার যেমন সামর্থ্য, নিজের দেশের বিভিন্ন জায়গায়, অনেক সুন্দর সুন্দর জায়গা আমাদের দেশেই আছে, অথবা যাদের সামর্থ্য আছে ভিন দেশে, তারা বেড়াতে যেতে পারেন। পরিবার পরিজনকেও সময় দেয়া হলো, সুন্দর একটা জায়গা দেখা হলো এবং মনটাও রিফ্রেশ করা হলো। ধনী না হলেও তৃপ্ত থাকুন। আপনার হয়তো অনেক ধন সম্পত্তি নেই, খুব সীমিত সম্পদের মধ্যেই আপনি আপনার জীবনযাপন করছেন, ওর মধ্যেই তৃপ্ত থাকুন। মনে রাখবেন, সকল ধনী লোক কিন্তু মানসিক শান্তিতে থাকে না। ধন সম্পদ থাকতে পারে কিন্তু শান্তি থাকে না। মাঝে মাঝে ভোরের সূর্যোদয় দেখবেন, রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুল করবেন না। এগুলো কিন্তু মনের মধ্যে এক ধরনের ভীষণ রকমের ভালো লাগা তৈরি করে। যদি সম্ভব হয় বৃষ্টির পানিতে বছরে হলেও একবার ভিজবেন, তবে খেয়াল রাখবেন যেন বজ্রপাতের সময়টাতে আপনি না ভেজেন, কারণ এখন অবশ্য বৃষ্টিতে ভেজাটা অনেকটাই কঠিন হয়ে গেছে। কারণ প্রায় সময় আমরা শুনি যে বজ্রপাতে বিভিন্ন জায়গায় অনেক সময় অনেকে মৃত্যুবরণ করে। তাই এই সময়টা খেয়াল রেখে একটু হয়তো জানালার বাইরে আপনি হাত বাড়িয়ে দিয়ে বৃষ্টির পানি ধরছেন, সেখানেও দেখবেন একটা ভালো লাগা কাজ করবে। আর দিনে একবার অন্তত একটু সূর্যের আলো অর্থাৎ রোদটা লাগাবেন।
মাঝে মাঝে উচ্চ স্বরে হাসবেন, অর্থাৎ প্রাণ খুলে মন খুলে হাসবেন। হাসিটা কিন্তু হার্টকে ভালো রাখে। জীবন তো একটাই, তাই পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করুন। যেহেতু জীবন একটাই, এটাই সবচেয়ে বড় সত্য। সময় চলে যায়, আর ফিরে আসে না। তাই দুঃখ, ভয় আর দোলাচলে নয়, বাঁচুন সাহসের সঙ্গে। প্রতিটি দিন হোক নতুন সুযোগ, প্রতিটি মুহূর্ত হোক নিজের জন্য। স্বপ্ন দেখুন, ভালোবাসুন, চেষ্টা করুন, কারণ পরিপূর্ণ জীবনই আসল সফলতা। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসব। চোখ রাখবেন FYA the টকারে।